আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী সিলেট করিমুল্লামার্কেটের বার্ষিক ব্যবসায়ীদের মিলন মেলা এবং নির্বাচন। যে করিমুল্লামার্কেট সিলেট বিভাগ, বৃহত্তর সিলেট বিভাগের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে যদি বলা হয় মোবাইল কিনবো, মোবাইল কেনার কোন জায়গাটি, কোন মার্কেটটি ভালো এবং কোথায় থেকে মোবাইল সহজে কেনা যায়, মোবাইল সামগ্রী কেনা যায়, এক নজরে ছোট বাচ্চাটুকু বলে দিতে পারবে সেই করিমুল্লামার্কেট। করিমুল্লামার্কেটের নামটি একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই করিমুল্লামার্কেটের আজকের বার্ষিক ব্যবসায়ীদের নির্বাচন নিয়ে যে আনন্দ উল্লাস, পছন্দের প্রার্থীদের নিয়ে ঘিরে হাতে তালিবাজি বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে, এই যে দেখছেন এক কর্নার, এখানে এক কর্নার, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে আনন্দ উৎসব করে চলে যাচ্ছেন। আমি জানিয়ে দিচ্ছি, সিলেট করিমুল্লামার্কেটের এবারকার যারা অংশ নিয়েছেন নির্বাচনে প্রায় একচল্লিশ জনের মতো, সেখানে একুশ জন জয়লাভ করেছে। প্রায় পাঁচ হাজার দোকান যদি কর্মচারী রয়েছে সেখানে, সেই কর্মচারীগুলো একই সাথে পাঁচ থেকে সাত হাজার কর্মচারী ভোট দিয়ে একুশ জনকে নির্বাচন করেছে। এখনও পর্যন্ত যারা জয়লাভ করেছে এবং পছন্দের প্রার্থীদেরকে নিয়ে দোকান কর্মচারী মালিকরা আনন্দ উল্লাস হুল্লোড় করে যাচ্ছেন। এখানে হচ্ছে লিস্ট, কে কতটা ভোট পেয়েছে, এই যে লিস্ট আমি আপনাদেরকে আসলে এত তাড়াহুড়ার মাঝে আমরা প্রকাশ করতে পারছি না। আমি আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যেটা সাধারণ সম্পাদক এবং সভাপতি, সভাপতি এবং সাধারণ সম্পাদক কোনো পোস্টে এখনো পর্যন্ত নির্ধারিত করা হয় নাই, কোনো পদবি এখন কাউকে দেওয়া হয় নাই। শুধু আপনাদেরকে জানিয়ে রাখতেছি সেখানে সদস্য পদ নির্বাচিত হয়েছে। এই একুশটি সদস্য পদের মধ্যে থেকে যারা মনে করবে ব্যবসায়ীরা যারা ভালো, যাদেরকে দিয়ে এই ব্যবসা চলবে, প্রতিষ্ঠান চলবে, তাদেরকে সেই সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং বিভিন্ন পোস্টে কোষাধ্যক্ষ থেকে শুরু করে বিভিন্ন পোস্ট বর্ণন করা হবে এই একুশ জনের মধ্যে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা আয়োজন, চমৎকার একটা আনন্দ উৎসব। মাত্র আজ রাত বারোটার কি এগারোটা, সাড়ে এগারোটার পর্যন্ত ভোটের কার্যক্রম চলছিল। এখন আনন্দ উৎসব, ডোলডপকি বাজি, সারা সিলেটের আনন্দ উৎসব এবং লিফলেট ব্যানারের মাধ্যমে এই নির্বাচনটি শেষ হয়েছে। একটা সিটি কর্পোরেশনের সিটির আওতাধীন যতটা ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের নির্বাচনে এত আনন্দ উৎসব মজা করতে আমি কখনো দেখিনি। আপনারা অবশ্যই সিলেট করিমুল্লামার্কেটের নির্বাচনে যতটুকু আনন্দ উৎসব এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রজেক্টরের মাধ্যমে এভাবে স্পষ্ট করে নির্বাচনটা সিসি ক্যামেরার মাধ্যমে যারা নির্বাচনের দায়িত্বে রয়েছেন তাদেরকে মনিটরিংয়ের মাধ্যমে দেখা যাচ্ছে কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের জালিয়াতি থাকার সম্ভাবনাই নেই সেখানে। একেবারে নিখুঁতভাবে যার যার ভোট শেষে দিয়েছে বিভিন্নভাবে উৎসব করে যাচ্ছেন চমৎকার একটা আনন্দ উৎসবের মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক, প্রত্যেক বছর এই উৎসবটি হয়ে থাকে, প্রত্যেকবারই এই উৎসবটি হয়ে থাকে। আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে দিই, ক্রেতা সামগ্রী কেনার জন্য বিভিন্নভাবে হয়রানি হয়নস্থ হয়ে থাকে। যদি আপনারা মার্কেটের দোকান এবং দোকান নাম্বারের এই হেনস্থা কিন্তু সঠিক প্রমাণ সহ সেই কমিটির কাছে উপস্থাপন করতে পারেন, ততরূপ ততক্ষণে আপনার বিচার হয়ে যাবে এবং সেই বিচারের সঠিক রায় পেয়ে যাবেন। করিমুল্লামার্কেটে আসলে কোনো আপনি অন্যায়ভাবে ঠকে যাবেন সেই চান্স আর নেই। হ্যাঁ, আগের দিন বাকি খেয়েছি এই ধরনের কিছু কথাবার্তা শোনা যাচ্ছে। হ্যাঁ, আজাদ মিয়া আর তারপর বিভিন্ন ফেস্টুন আমরা দেখতে পাচ্ছি, কায়ুম, হ্যাঁ, এভাবে আনন্দ উৎসব বিশ নম্বর জার্সি পরিহিত বিভিন্ন টুর্নামেন্টের নাম্বার এবারকার যারা ভোট প্রদান নির্বাচনে অংশ নিয়েছে তাদের নাম্বার দেওয়া হয়েছে। এখানে কর্নার একেবারে জড়ো হয়ে নিজের পছন্দের প্রার্থীদেরকে জিতিয়ে আনার জন্য যেভাবে আঁকড়ে ধরেছেন সে পর্যন্ত কি আসলে থাকে। বিভিন্নভাবে বাজার ব্যবসায়ীরা হয়রানি হচ্ছে, বিভিন্নভাবে তাদের মান ইজ্জত চাঁদা দিয়ে ব্যবসা করতে হচ্ছে। সেই ব্যবসাটা হচ্ছে গিয়ে আপনাদের সততার উপর ব্যবসা করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন জেএন টিভির পর্দায় সিলেট ঐতিহ্যবাহী করিমুল্লামার্কেটের নির্বাচনটুকু। ততক্ষণে ঘুরে আসছি আপনাদের কাছে আমি জেএন টিভির পক্ষ থেকে।
সিলেটের ঐতিহ্যবাহী সিলেট করিমুল্লামার্কেটের আজকের ব্যবসায়ীদের মধ্যে ভোট প্রদানের শেষে আনন্দ উৎসব উল্লাসের মধ্য দিয়েই তাদের শেষ সময়টুকু কাটাচ্ছেন। প্রায় একচল্লিশ জনের মতো প্রায় প্রার্থী ছিল সেখানে, সে প্রার্থীকে ভোট ভোট প্রদানের মাধ্যমে একুশ জন জয়লাভ করছে। এখনো পর্যন্ত ব্যবসার যাওয়া যাচ্ছে না। আঠারো আজাদুদ্দিন, এইভাবে ব্যালট নাম্বার দেওয়া। বিশ সাধারণ সদস্য।
এই করিমুল্লামার্কেটে একটি ইতিহাস রচনা করলো ব্যবসায়ী কল্যাণ সমিতি, যারা এই নির্বাচনে একটি ইতিহাস, একটি নজির স্থাপন করলো। একুশ জন সদস্যের মধ্যে উনিশ জনই বিজয় লাভ করেছেন এবং বন্দোবস্ত থেকে যেসব প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন যে দশ জন, তারা বলছেন দশে দশ, মানে দশ জনের মধ্যেই দশ জন বিজয় লাভ করেছেন। একুশ জন প্রার্থীর মধ্যে উনিশ জনই বিজয় ফিরিয়ে আনতে পেরেছেন। এটির ইতিহাস নজির স্থাপন করলো করিমুল্লামার্কেটের ব্যবসায়ী কল্যাণ সমিতি। যতদিন করিমুল্লামার্কেট থাকবে ততদিন এই ইতিহাস অমর হয়ে থাকবে। বিদায় নিচ্ছি জার্নাল সিলেট থেকে জাফর আহমদ।